হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবার নতুন একটা মাছের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে আমাদের পুকুরে জাল করা হচ্ছে আজকে, তো এই পুকুরে আজকে মাছ লোড দেওয়া হবে, সব বড় মাছ, কাউন্টিং মাছ, কিলো সাইজের উপরে। তো দেখা যাক আজকে জালে কেমন মাছ আসে। তো জালটা যে আমাদের ঘোকো সিস্টেম করা হয়েছে, জালে প্রচুর মাছ এসেছে, যাতে মাছটা কাটে না যায় তার জন্য মশারি করে জালটা ঘোকো সিস্টেম করা হয়েছে, যাতে সব মালটা একদিক দিয়ে টানা হয়, একদিক দিয়ে যেন ঢুকে যায়। এই যে দেখছো বন্ধুরা, কত মাছ লাফালাফি করছে, সব বড় বড় সাইজের মাছ। তো এই মাছগুলো আজকে ধরা হবে পুকুরে, প্রায় কুড়ি গাড়ির মতো লোড দেওয়া হবে। দেখা যাক কতগুলো কী মাছ আসে। তো মাছগুলো দেখছো কীভাবে লাফালাফি করছে, সব বড় বড় কাতলগুলো দেখছো, এক একটা কাতল দু কিলো, আড়াই কিলো, তিন কিলো ওজনের। তো এই যে আমাদের প্রচুর মাছ চেপেছে জালের মধ্যে, প্রচুর লাফালাফি করছে, জাল ভিড়াতে পারছে না, এত মাছ চেপেছে জালের মধ্যে, প্রচুর মাছ একদম। তো বন্ধুরা, এই মাছগুলো আজকে এখন আমরা ধরবো প্রত্যেকটা মাছ। এই যে দেখছো প্রচুর একদম মাছ। তো এই যে মাছ সব ঢুকছে আস্তে আস্তে করে একদিক দিয়ে। তো আমাদের এখন এই যে মাছ বাছাই চলছে, এই মালটা এখন বাছাই হবে, তারপরে গাড়িতে লোড হবে। তো বন্ধুরা দেখা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের এখন লোড শুরু হয়ে গেছে, এই দিক একদিক দিয়ে এই যে কাতল মাছ লোড হচ্ছে, সব কাতলের সাইজ দেখছো তিন কিলো, আড়াই কিলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। গাড়িতে মাছ কাউন্ট গুনতি করে ঢালা হচ্ছে। তো এই যে মাছ এখানেও গুনতি করে পাল্লা ওজন করা হচ্ছে, যাতে ঠিকঠাক মতো ওজন হয়, হিসাব যেন গোলমাল না হয়ে যায়। এই যে কাতলের সাইজগুলো দেখছো, কাতলের কালারগুলো খুব সুন্দর, একদম চকচকা। তো এই যে বন্ধুরা আবার মাছ নিয়ে আসছে, এখন রুই মাছ নিয়ে আসছে, রুই মাছ লোড করা হবে। কাতল লোড হয়ে গেছে আমাদের, এখন রুই লোড হচ্ছে। এই যে রুইয়ের সাইজগুলো দেখছো, সব বড় বড় সাইজ, প্রায় কিলোর উপরে। এই যে গাড়ি দেখছো, গাড়ি লাগানো হয়ে গেছে অলরেডি পুকুরে, অনেকগুলোই গাড়ি লাগা হয়েছে।